ইসলামকে নিয়ে, নবীকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যেমন লতিফ সিদ্দিকী গালি দিয়েছে নবীকে, এইরকমভাবে এই সমস্ত ইসলামের দুশ্মনকে ইসলামের দুশ্মনকে সাপোর্ট দিয়েছে খুনি শেখ হাসিনা। এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে যদি ঝুলানো হয় তবেই মুসলমানদের কলিজা ঠান্ডা হবে। কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন রাজেন্দ্রপুর বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব রফিকুল ইসলাম হাবিবী সাহেব দামাত বরকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগযুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা'a ঈসা ইবনে মারইয়াম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি একটা মাত্র কারণ, ভারতে রসুল করিম বিভিন্ন দেশে বারবার ইসলামকে নিয়ে, আমাদের প্রিয় নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে বারবার কটূক্তি করা হচ্ছে। এর একমাত্র কারণ হলো এর একমাত্র কারণ হলো ইসলাম বিদ্বেষীরা মুসলমানদেরকে পরীক্ষা করতে চায় যে মুসলমানরা ঐক্যবদ্ধ আছে কিনা। যখন দেখবে মুসলমানের ঈমান দুর্বল হয়ে গেছে, তখন মুসলমানের দেশ দখল করবে, মুসলমানের মা বোনের ইজ্জত লুণ্ঠন করবে। আমরা বলতে চাই, দুনিয়ার কুফারবাসী দেখো, গোটা বিশ্বে নবীর ইজ্জত হেফাজতের জন্য মুসলমান এক হয়ে গেছে। আর যদি কোনো কুলাঙ্গার ইসলামের উপর কোনো কটূক্তি করে, তার পিঠের চামড়া থাকবে না। কথা বলুন ঠিক কিনা? আমরা অপেক্ষায় আছি। আমাদের নবীজি আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছেন, হাদিস শরীফে পরিষ্কার আছে। নবীজি বলেছেন, ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গাজওয়াতুল হিন্দি, গাজওয়ায়ে হিন্দের নবীজি ওয়াদা করেছেন আখিরি জামানায় গাজওয়ায়ে হিন্দ হবে, এই ভারতবর্ষে গাজওয়ায়ে হিন্দ হবে, এই সেই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। এবং আরেকটা হাদিসে নবীজি বলছেন, দুইটা জাতি এমন আছে যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এক নম্বর ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। দুই নম্বর হলো ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, যারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণ করে দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করবে। আমরা বলতে চাই, সেই গাজওয়ায়ে হিন্দের অপেক্ষায় আছি। আমার তো মনে হচ্ছে এই ইস্যুতে গাজওয়ায়ে হিন্দ ইনশাআল্লাহ ভারতের মাটিতেই শুরু হয়ে যাবে। কি বলেন?
এবং এই গাজওয়ায়ে হিন্দে যেহেতু নবীজি সুসংবাদ দিয়েছেন ইসলামের বিজয় হবে ভারতের মাটিতে, ইসলামের কালিমা, কালিমার পতাকা, ইসলামের পতাকা উঠতেই থাকবে। কথা বলুন ঠিক কিনা? এবং আমরা বলতে চাই, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যখন ময়দানে নেমে যাবে, কাফিরদেরকে একটা মুহূর্ত খুঁজে পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আমি শেষ কথা বলতে চাই, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন হলো, ইতিপূর্বে যারা বাংলাদেশে ইসলামকে নিয়ে, নবীকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যেমন লতিফ সিদ্দিকী গালি দিয়েছে নবীকে, এইরকমভাবে এই সমস্ত ইসলামের দুশ্মনকে ইসলামের দুশ্মনকে সাপোর্ট দিয়েছে খুনি শেখ হাসিনা। এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে, খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে যদি ঝুলানো হয় তবেই মুসলমানদের কলিজা ঠান্ডা হবে। কথা বলুন ঠিক কিনা?
ভাই ভাই।